সমস্ত বাজার ধরে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ভালো ভালো সবজি খেতে হবে, ডাক্তার বলেছে।
এক দোকান থেকে আনছিস না?
এক দোকান থেকেই সব এনেছি, ওই দোকানে ওরা কমেও দেয়।
ওরা সবাই ভাবছে মা আজকে অনুষ্ঠান আছে আমাদের বাড়ি।
হ্যাঁ দেখো কি কি আলু, এ বাবা কী কী আছে একটু বলতে নি, প্রথম থেকে বল দেখি। হ্যাঁ জানিস না? হ্যাঁ,
দেশি আলু বল,
প্রথমে হলো নতুন আলু,
নতুন আলু।
নতুন আলু, দেশি আলু, শাক আলু,
ও না ওটা চন্দ্রমুখী আলু, ওটা শাক আলু।
তো দিদুনটা ডাক একটু।
আর এটা কি বল দেখিনি, বলতে পারবি? এইটা এটা এটা কি?
বিটরুট, হ্যাঁ বিনস,
না বিনস, ভেরি গুড। এটা কি?
লঙ্কা,
লঙ্কা। ওটা কি?
হ্যাঁ এটা মূলো,
হুম, মিষ্টি আলু, এটা মিষ্টি আলু।
রাঙাল
এটা কি?
বিট,
বিট। তারপরটা কি?
বেগুন,
বেগুন। ইংলিশে কি বলে বেগুনকে? ব্রিঞ্জাল। এটা কি ইংলিশে কি বলে?
শসা, Capsicum.
Capsicum, cucumber. দেখো
ওমা, এটা দেখে সবাই বলবে কি বিক্রি
শুধু ক্যাপসিকাম,
এ দেখো, এটা কি?
করবে, সবাই ভাববে
এ বাবা
শুধু ক্যাপসিকামটাই
বাজারে এসে
বলো এটা কি?
আনিনি, শুধু ক্যাপসিকামটাই আনিনি।
এটা কি? হ্যাঁ ক্যাপসিকামটা আনিনি। এটা হলো ওলকপি, এটা হলো লাউ, এ দেখো বকফুল।
হ্যাঁ,
বকুল, আমলকি, গাজর,
আর এটা কি? আমলকি। আর এটা কি? গাজর। তারপর কি এনেছি?
পটল,
পটল। তারপর কি এনেছি? টমেটো। তারপর কি এনেছি?
লেবু,
সিম, লেবু।
লেবু,
তারপর
মূলোটা ভালো দেয় না, শাল শাল দিয়েছে।
মটরশুঁটি,
মূলো, মটরশুঁটি। এই এইটা কি বলতে পারবি? এইটা?
না
হ্যাঁ, এটা হলো বকফুল, ভাজা খেতে হেভি লাগে, আবার বাটাও খাওয়া যায়।
আর এটা কি?
ওটা হলো বাঁধাকপি, ক্যাবেজ, জানো না?
বাঁধাকপি।
আর এটা কি? এটা সাদা সাদা ফুলকপি।
কোনটা? ফুলকপি।
আর এটা কি বাবা বলো?
ওই যে কাঁঠাল,
এঁচোড়, পেকে গেলে বলে কাঁঠাল। আর কি কি শাক রয়েছে মা বলো তো?
লাউ শাক, পালং শাক,
লাউ শাক রয়েছে, পালং শাক রয়েছে,
লাউ শাক, পালং শাক,
তারপরে ইয়ে ফুল, এই যে ফুলকো শাক, কুলেখাড়া, ধনে পাতা,
ফুলকো শাক, কুলেখাড়া, ধনে পাতা।
ধনে পাতা।
আর হচ্ছে গিয়ে পালং পালং শাক।
আর কোনো শাক আছে? মূলো শাক, পালং শাক। আর দেখো ওলকপির পাতা রয়েছে, এইগুলো কিন্তু বেটে খাওয়া যায়। এগুলো অত্যন্ত পুষ্টিকর খাবার, এতে প্রচুর ভিটামিন রয়েছে। তাহলে মোটামুটি আমরা বাজার ধরে নিয়ে চলে এসেছি। যেমন বাবা তোমার ফেভারিট কোনটা? তোমার সব থেকে ফেভারিট সবজি কোনটা? এইটা? হ্যাঁ, তুই খাস এটা?
হ্যাঁ,
আমলকি খাস?
তুমি আনো।
আমার সব থেকে ফেভারিট সবজি বলবো? আমার হলো ক্যারট।
আমার কেন? আমার কি কেমন?
হ্যাঁ, আর একটা সবজি নিয়ে এসেছি, জিও সবজি। জিও সবজি, হ্যাঁ সব থেকে বড় সবজি।
ও মা, এইটা যদি
চলো এবার খেয়ে নেবো। বাবা এবার সমস্ত সবজি গুছিয়ে দাও,
সকাল থেকে কিচ্ছু খাইনি ও।
সমস্ত সবজি গুছিয়ে দাও মা, ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক রাখো।
ও মা শ্রীরামের মেয়ে দেখছে এরা সবজি বিক্রি করছে।
আচ্ছা, আলুগুলো কি এক জায়গায় রাখবে?
এক জায়গায়, এটা তো ফ্রিজে যাবে না, কারণ ফ্রিজ ভালো থাকবে এগুলো।
ঠিক আছে।
হুম, আলু ওরকম করে ছুঁড়ে ছুঁড়ে মারতে নেই, ছুঁড়ে ছুঁড়ে মারতে নেই, ছুঁড়ে ছুঁড়ে মারতে নেই, কেননা
এই আমাদের বাগান, এখানে আমরা পরবর্তীকালে সবজি লাগাবো, সমস্ত সবজি লাগাবো। হ্যাঁ
হ্যাঁ এখন ফুল গাছ আছে,
হ্যাঁ, তারপর ওই দিকে কোণেও আছে জায়গা, ওখানেও সবজি লাগাবো।
এইটা আলাদা,
হ্যাঁ, সমস্ত ধরনের সবজি যা হয় এখানে সব সবজি লাগাবো। কি বলো দিদা? আচ্ছা, কি করছে ছেলে, কি করছে দেখি?
ছেলে ঘুমায় তোমার।
হ্যাঁ, পুচকুটা কি করছে?
এলো এলো এলো।
পুচকুটা ঘুমাচ্ছে?
হুম,
সারাদিন ধরে করছে, রোদে বসে নাকি এখন?
বস করে একটু দাঁড়াই।
আমি কাজ করছি, আমি কাজ করছি, তুমি নিয়ে
রোজ দেখার এই জায়গা।
বাবা
আমার জন্য এখন রেগে যাবে আর বেশি
রেগে যাবে, এবার রেগে যাবে। কি
না, রাখবে না, রাখবে না কেন?
এ ভাই আমার দাদা, এই দাদা দা
চুপ করে কাঁদছে কাঁদছে।
খাবে খাবে,
দাদা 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 দাদা,
খাওয়ার জন্য মুখ বাড়াচ্ছে।
আরে
রি
তুই আমাকে টিপে ধরিস কেন?
হাই, কি
রিও।
জিও দাদা রুটি আর চা খেলো, তুই কি খাবি?
রিও এ ভাই।
তুই চা খাবি, রুটি খাবি?
দাঁড়া।
কি কি কি?